মৌমাছিরা কি ফুলের গন্ধ কিংবা ফুলের বর্ণ দেখে বা রং দেখে তার দিকে আকর্ষিত হয়, কিংবা এর নাকি তার পিছনে অন্য কোনো কারণ আছে? সেইটা নিয়ে বহুদিন ধরে বিভিন্ন বিজ্ঞা বিজ্ঞানী গবেষক তাদের মধ্যে প্রচুর লেখা প্রকাশ হয়েছে, তাদের মধ্যে বা আদান ভাবের আদান তথ্যের আদান প্রদান হচ্ছে। কিন্তু এর সঙ্গে এখন সাম্প্রতিককালে আরেকটি নতুন একটা তথ্য পাওয়া যাচ্ছে, যে যেটা বলছে যে একটা গাছের যখন ডাল থেকে যখন এই যে ফুলের যে বৃন্তটা বেরোয়, সে বৃন্তটা যত সেই বৃন্তের চারিদিকে একটা ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ একটা ইলেকট্রিক্যাল ফিল্ড তৈরি হয়, এবং যত এই বৃন্তটা বাড়তে থাকে তত এই যে এই ঋণাত্মক যে আবরণটা তার সঙ্গে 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 কিন্তু বেড়ে চলে। এবং ফুল যখন এই কড়ি যখন পাপড়ি মেললো, ফুলটা যখন হলো, তখনও সেখানে এই এই কিন্তু মানে ঋণাত্মক চা মানে চার্জটা থাকে, এবং সেটা সব থেকে একসঙ্গে মিলে সেটা এই যে তার যে পুং রেণু বা আমরা যাকে বলি পোলেন, সেই পুং রেণুর মাথায় সেই ঋণাত্মক যে চার্জটা সেটা কিন্তু বসে যায়। এবার কি হয় যে এই যে মৌমাছি, মৌমাছির কিন্তু এই যে যে শরীরে তার একটা ধনাত্মক একটা কিন্তু চার্জ আছে, এবং কি করে যে এই যে যখন মৌমাছি যখন উড়তে উড়তে যখন যায়, তখন ওই যে ফুল কিংবা তার বৃন্তর যে নেগেটিভ যে চার্জটা আবরণ আছে, ওই পজিটিভ যে এটা তাকে আকর্ষণ করে। এবং যেহেতু এই পুং রেণুর মধ্যে সবথেকে বেশি নেগেটিভ চার্জ আছে, তখন সরাসরি সেটা আকর্ষিত হয়ে সেই মৌমাছি চলে যায় একদম ফুলের মধ্যে, এবং এই এবং যেই ফুলের মধ্যে ঢুকলো ঢোকে তখনই যে পুং রেণুগুলো যেগুলো নেগেটিভলি চার্জ, সেগুলো এই যে মৌমাছি তার যে পাগুলো আছে তার যে পজিটিভলি চার্জ সেই দিকে কিন্তু আকর্ষিত হয়, এবং তার ফলে ওই যে রেণুটা, সেই রেণুটা মৌমাছির পায়ে লেগে যায়। এবং এইটা শুধু বলাই নয়, ওই বিজ্ঞানীরা একটা ওই বৃন্ত কিংবা ফুলে একটা ইলেকট্রো একটা ইলেকট্রোড লাগিয়ে সেই যে বৈদ্যুতিক যে শক্তিটা সেটাকে কিন্তু শব্দ শক্তিতে রূপান্তরিত করে এই ব্যাপারে কিন্তু একেবারে নিশ্চিত হয়েছে। এবং যে তারা আরও বলছেন যে যেই যে মৌমাছি ধনাত্মক, যার ধনাত্মক চার্জ আছে কিংবা পজিটিভ চার্জ, সে যখন আস্তে আস্তে ওই বৃন্তের দিকে কিংবা ফুলের দিকে এগোতে থাকে, তখন এই নেগেটিভ পজিটিভ মিলে একটা আগে যে একটা শব্দ বেরোচ্ছিল সেই শব্দটা কিন্তু পরিবর্তিত হয়ে একটা নতুন শব্দ তৈরি হয়। এবং যে মাত্র মৌমাছিটা ওই ফুলের উপরে বসে তার তার ওই পায়ের দিকে ওই রেণুগুলো ফুলের রেণুগুলো ধাবিত হলো, সেই সময় কিন্তু এই যে শব্দটা যেটা ইলেকট্রিক্যাল চার্জের জন্য হচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। অর্থাৎ নেগেটিভ আর পজিটিভ একসঙ্গে পুরোপুরি হয়ে যাওয়ার পরে ওই শব্দটা আর হয় না। বিজ্ঞানীরা বলছেন এর একটা অন্য একটা দিকও আছে, যে একটা মৌমাছি যখন একটা গাছে সে গিয়ে ওখানে পোলেনের উপর তার রেণুর উপরে বসেছে তখন, এবং তার সে সুর দিয়ে গাছ থেকে মধু খাচ্ছে, তখন যাতে অন্য কোনো মৌমাছি আসতে না পারে সেই জন্য কী হয়, ওই চার্জটা পুরো নিউট্রাল হয়ে যায়। তার ফলে মৌমাছি আর ওই দিকে ধাবিত হয় না। অর্থাৎ এইভাবে ওই ফুলটা বলে দেয় যে আমার এখানে মধু খাওয়ার জন্য এখন অন্য লোক আছে, তোমার এখানে আসা হবে না। অর্থাৎ সে মৌমাছি তখন অন্য যে ফুলের মধ্যে কোনো মৌমাছি না নেই সেখানে কিন্তু ধাবিত হয়। এই যে একটা ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা কিন্তু খুব ভালোভাবে সমাদৃত হয়েছে। কারণ এই একটামাত্র ব্যাখ্যাতেই বোঝা যাচ্ছে যে কেন এই সাউন্ডটা, যে শব্দটা হচ্ছে যখন কেউ মৌমাছি টৌমাছি কেউ আশেপাশে নেই, তখন ওই বৃন্তের মধ্যে কিংবা ফুলের মধ্যে একটা ইলেকট্রোড লাগালে পরে সেই শব্দটা একটা একরকমের শব্দ হচ্ছে, এবং যখন সেই মৌমাছি আস্তে আস্তে করে এগিয়ে আসছে কাছে, তখন দুটো ধনাত্মক ঋণাত্মক মিলে একটা ডিস্টারবেন্স হচ্ছে, সেই জন্য শব্দটা কেমন কাঁপা কাঁপা একটা অস্পষ্ট হয়ে যাচ্ছে। যেই মৌমাছি বসে যাচ্ছে রেণুর উপরে, সঙ্গে সঙ্গে শব্দটা বন্ধ হয়ে যাচ্ছে। এবং এইটা একটা বিজ্ঞানীদের একটা নতুন একটা তথ্য বা সমীক্ষা, যেটা কিন্তু এই যে মৌমাছি কেন ফুলের দিকে ধাবিত হয়, ঠিক একইভাবে ওই যে যখন পোকামাকড় যারা আছে তারাও যে ফুলের মধ্যে দিয়ে মধু খাওয়ার জন্য যায়, এবং তাদের মধ্যে কি এই সেই একইভাবে তাদের মধ্যে ওই পোলেন যে যে রেণুগুলো সেগুলো ছট করে আটকে যায়। কারণ হচ্ছে ওই negative positive charge, negative charge particle পার্টিকেলগুলো positive পার্টিকেলের গায়ে গিয়ে লেগে যাচ্ছে। তার ফলে এইভাবেই কি হয় যে এই যে মৌমাছি এই ফুলে ফুলে ঘুরে যে শুধু মধু সংগ্রহই করে না, তারা ফুলে মানে এই ফুলের কিন্তু গাছের কিন্তু জনন প্রক্রিয়ায় তারা প্রত্যক্ষভাবে সাহায্য করে। কারণ তারা এই পুং রেণুটাকে তুলে নিয়ে কোনো একটা স্ত্রী যে গর্ভমুণ্ড আছে সেখানে তারা স্থাপন করে। তার ফলে সেখানে সেই শুক্রাণু আর ডিম্বাণুর সেই মানে রেণুটা মানে শুক্রাণু তার সঙ্গে যোগ হয়ে সেটা একটা আমাদের এ তৈরি করে, জাইগোট তৈরি করে, এবং যার থেকে পরবর্তীকালে যে বৃক্ষ যে বীজটা, সেই বীজটা তো তৈরি হয় এবং বীজটা থেকে পরে অঙ্কুরোদ্গম হয়ে নতুন গাছের সৃষ্টি হয়। তো এই এই রকম নতুন নতুন যে সমস্ত মানে মানে আবিষ্কার, সেগুলো বিদেশে এখন সেই বাচ্চাদের, যারা শিশুরা, তাদেরকে এই প্রকৃতিক ভাবনা জানাতে, তাদের এই বিজ্ঞান সম্পর্কে আরও ভালো করে পরিচিত করতে কিন্তু সেখানে শিশু বয়স থেকেই বাচ্চাদের এই মাঠ বাগানে নিয়ে গিয়ে কী করে মৌমাছি একটা ফুলের মধ্যে যাচ্ছে, কী করে সে সে পোলেন গ্রেনটা তার মধ্যে নিয়ে এসে তার গাছের প্রজনন প্রক্রিয়ায় সাহায্য করছে, সেটা কিন্তু সরাসরি বোঝাচ্ছে। এবং এই গল্পটা বলে এই কেন ফুলের দিকে মৌমাছি আকর্ষিত হচ্ছে সেটা কিন্তু বলে একটা নতুন একটা মানে পঠন প্রক্রিয়া কিন্তু তারা শুরু করেছে। আমাদের দেশেও এটা আস্তে আস্তে চালু হচ্ছে এবং আমরাও একদিন দেখব যে আমাদের সব বাচ্চারা বাগানে বাগানে ঘুরে পাখি চিনছে, গাছ চিনছে, পাতা চিনছে, মৌমাছি চিনছে, কী করে গাছের জনন হয়, জনন প্রক্রিয়া সেটাও তারা ভালোভাবে অনুধাবন করছে। আশা করি আপনাদের এই পর্বটি ভালো লাগ ভালো লেগেছে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।